হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। Sandhya shorts চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকের আকাশটা না একটু অন্যরকম, বেশ মেঘলা, তার মধ্যে একটুখানি নীল আবছা ভাব। আর কালকে রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টির জলের ফোঁটা পেয়ে না গাছগুলো যেন আরও সবুজ আর সতেজ হয়ে উঠেছে। আর তাতে করে আবার বৃষ্টির যে ভেজা গন্ধটা, সেটা তো ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো আমার সমস্ত মোটামুটি কাজকর্ম সারা হয়ে গেছে, বিছানাপত্র গোছানো, ঘরদোর মোছামুছি সমস্ত কিছু হয়ে গেছে। আর কেন এত তাড়াতাড়ি কাজ করেছি সবটাই জানতে পারবে, জানতে হলে ভিডিওটা তো তোমাদের দেখতেই হবে, স্কিপ না করে ভিডিওটা একটু দেখো ধৈর্য ধরে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, ঘরটর মুছে, আর ওই যে বললাম না কালকে একটুখানি বৃষ্টি হয়েছে, আর এখানে কি বলো তো মাটিগুলো না একটু লাল লাল আর আঠালো টাইপের, মানে জুতোর সঙ্গে মাটিগুলো আটকে গেলে না পুরো একদম মানে জায়গাটা পুরো একদম খারাপ হয়ে যায়। তো সেই কারণে বাইরে থেকে জল নিয়ে এসে সিঁড়িগুলো আগে ধুয়ে দেবো, আর পুজোর বাসনটাও মেজে নিচ্ছি। আজকে পুজোটা করবো হচ্ছে না খেয়ে, আমাদের নিয়ম আছে আর কি, না খেয়ে পুজোটা করে তারপরে হচ্ছে মানে ঠাকুরকে দুধ আম দিয়ে তারপরে হচ্ছে খাবো আর কি। তো যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে কাজকর্ম সারতে সারতে, আর ওই বৃষ্টি হয়েছিল তো সকালের দিকেও একটু একটু বৃষ্টি পড়ছিল, তো সেই কারণে আর কাজগুলো সারা হয়ে ওঠেনি। তো এদিকে আমার পুজোর বাসন মাজা হয়ে গেছে, ফুলও তোলা হয়ে গেছে। আর এখানে শুধু একটাই ফুল পাওয়া যায়, সেটা হচ্ছে জবা ফুল। তবে আমি সেটা দিয়েই পুজো করি। আর তোমরা তো সবাই জানো যে গোপাল পুজো করতে গেলে তুলসী পাতাটা মাস্ট লাগবেই। আর এইখানে না আমার সিঁড়ির নিচে দুটো তুলসীর চারা হয়েছে, তো যতবার আমি যাই আসি ততবারই না পায়ে লাগে, তো সেটা আমার পা বাড়ানো আর কি। তো সেই কারণে চারা দুটোকে তুলে রাখছিলাম আর কি অন্য জায়গায়। আর এদিকে আজকে আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, মানুষ কতটা মানে কামচোর হলে এরকম করে। আমাকে তো কোনোদিন কোনো বিষয়ে হেল্প করে না, সত্যি কথা, মানে এটা আমার বলতে কোনো লজ্জা নেই বা দ্বিধাবোধ নেই যে আমি আমার হাজব্যান্ডের নিন্দা করছি, সেটা না। মানে ও রুমে এক গ্লাস জল পর্যন্ত ভরে খায় না। তো আমি এই বালতিতে জামা কাপড়গুলো ধুয়েছিলাম আর কি, তো একটু বেলার দিকে, তো ধুয়ে রেখে দিয়েছিলাম। তো ও কী করছে, এই জামা কাপড়গুলো না পুরোটা আর কি বাইরে নিয়ে দেখাচ্ছে যে হ্যাঁ দেখো আমি মানে কাজ করতে করতে আমি হাঁপিয়ে গেছি, এরকম একটা ব্যাপার। মানে কতটা ড্রামাটিক মেন্টালিটি হলে আর কি এরকম করতে পারে। তো যাই হোক, ও তো বেরিয়ে গেল। আর এদিকে না আমি হচ্ছে রান্নাটাও বসিয়ে দিলাম। আর আজকে না একদম সিম্পল খাবার রান্না করব, মুসুর ডাল হবে, আলু সেদ্ধ আর হচ্ছে পাঁপড় ভাজা। তো ডালটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি, এদিকে পাঁপড়টাও ভাজা হয়ে গেছে, আর আলু সেদ্ধটা না মাখিয়ে নিবো আর কি। তো আলু সেদ্ধ, ডাল আর পাঁপড় ভাজার সঙ্গে ডিম ভাজা কিন্তু আমার হাজব্যান্ডের প্রিয় খাবার বলতে পারো। আর মুসুর ডালটা এখন একটু কম দিই, কেননা ওর একটু প্রবলেমের কারণে মুসুরের ডালটা একটু কম দেওয়া হয়, একটুখানি শারীরিক সমস্যার কারণে। আর এদিকে দেখো আমার কাজগুলো সমস্ত কিন্তু সারা হয়ে গেছে, আর অনেকটাই বেলা হয়ে গেছে জানো তো, মোটামুটি 11টা বেজে গেছে। আর সকালের পুজোটা কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখন একটুখানি রূপচর্চা, ওই রূপচর্চা বলতে যা হয় সিঁদুর তো পড়তেই হয় মেয়েদের। আর জানো তো আজকে কিছু মানে একটা আমার জন্য সারপ্রাইজ আছে বলতে পারো। সারপ্রাইজ কী বলো তো, মানে আমাদের এখানে যেহেতু আমের দামটা একটু কস্টলি, তো বাড়ি থেকে কিছুটা পরিমাণ আম আর আমার জন্য কয়েকটা জিনিস পাঠানো হয়েছে। তো সেটা আমার শাশুড়ি মা আমাদের এখানকার একজন গেছিলো ছুটি আর কি, তো ওনার কাছে আর কি দিয়ে দিয়েছেন। মানে স্টেশনে এসে আর কি ট্রেনে জিনিসগুলো দিয়ে গেছেন আমার দাদা। তো সেই জিনিসগুলোই আমি দেখাবো কি এনেছে না এনেছে। আম দিয়েছে আর কিছুটা পরিমাণ জামা কাপড় দিয়েছে। জামা কাপড় বলতে যেটা আমার প্রয়োজন আর কি সেটাই আর কি দিয়েছে। তো এইদিকে আমি হচ্ছে ওই বাড়ির যে গাছের আম, সেই গাছের আম দিয়ে দুধ দিয়ে কিন্তু আজকে আমি আমার গোপুসোনাকে পুজো দিব আর কি। শাশুড়ি মা আর কি স্পেশালি আলাদা করে এই আমটা দিয়ে পাঠিয়েছিল যে গোপুসোনার যাতে আমি দিই আর কি দুধ আম। আর আজকে তো বাঙালিদের আমাবতী, আমি জানি না কাদের কাদের আছে না আছে, বাঙালিদের আমাবতী, তো আমাবতীর দিন দুধ আম দিতে হয়, তো সেটাই আর কি দিব, দিয়ে আর কি পুজো করে তারপরে খাবো। আর তোমাদের দাদাভাই সকালবেলা খেয়ে গেছে। আর আমার না পুজোটা অনেক আগেই দেওয়া হয়ে যেত, এই দুধের জন্য অনেকটা সময় বসে থাকতে হলো আর কি। দুধটা সকালেই দিয়ে যায়, যেহেতু সকালের দিকে বৃষ্টি হয়েছে সেই জন্য ওই ভাইটা না একটু দেরিতে আসছিল, আস্তে আস্তে মোটামুটি 11টা বেজে গেছিলো। এদিকে আমি আমার গোপুসোনাদেরকে স্নান করিয়ে দিচ্ছি। এবার ভাবছি বাড়ি গেলে পরে একটা পেতলের গামলা বা বাটি নিয়ে আসবো। স্টিলের জিনিসে না স্নান করাতে ভালো লাগে না। আর আমি কিন্তু এভাবেই পুজো দেওয়ার সময় হোক বা স্নান করানোর সময় হোক, এভাবেই কিন্তু আমি আমার গোপুসোনাদেরকে আদর করে থাকি। আর আমার মানে আমি ভাবতেই পারি না যে ওরা ছাড়া আমার জীবন মানে অচল, আমি এরকম একটা আর কি ভাবি। তো যাই হোক, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে না মনটা অনেক শান্তি লাগছে, বিশ্বাস করো। বছরের প্রথম ফল দেওয়া, তারপরে বাড়ির মতন বাড়ির গাছের আর কি ফল দিয়ে পুজো দেওয়া, বিদেশে এসেও যে আমি দিতে পারলাম, এটাই আমার কাছে অনেক। আর রোদটা দেখো এতটা পরিমাণ উঠেছে কি বলবো। তো যাই হোক, পুজো দিয়ে আমি হচ্ছে যেটা আমার কাজ থাকে তুলসী গাছে জল দেওয়া, সেটা দিয়ে দিলাম আর ধূপকাঠিটা দিয়ে দিলাম। এই তুলসী গাছটা কিন্তু আমি আলাদা করে লাগিয়েছি জল দেওয়ার জন্য। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা।
তো আমার পুজো টুজো করা হয়ে গেছে, আর এখন হচ্ছে ব্রেকফাস্ট করে নেবো। আর এখন বাজে কিন্তু ওই 12টা 10-এর মতন। আর এখন আমি হচ্ছে ব্রেকফাস্ট করবো। আমার রান্নাবান্না সব হয়ে গেছে, শুধু ভাতটা একটু পরে করব। তো ব্রেকফাস্ট করে নিই, চলো দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে।
আর ব্রেকফাস্টে খাবো কিন্তু আমি হচ্ছে পান্তা ভাত। পান্তা ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে, সঙ্গে কাঁচা পেঁয়াজ হলে মন্দ হয় না। কিন্তু যেহেতু আমি কাঁচা পেঁয়াজটা খাই না, সেই জন্য সেটা ছাড়াই আর কি আলু ভাজা দিয়ে খেয়ে নেব।
তো আমার ব্রেকফাস্ট করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করব। এগুলো দেখে বুঝতেই পারছো কিছু একটা, মানে গেস করতে পারছো কিছু একটা। দেখতে শাড়ির মতন লাগছে কিন্তু শাড়ি না। এই জিনিসগুলো হচ্ছে বাড়ি থেকে আমার শাশুড়ি মা আমাদের জন্য পাঠিয়েছে, মানে স্পেশালি আমার জন্য পাঠিয়েছে। আর যেহেতু আমরা অনেক দিন ধরে বাড়ি যাইনি, আর এখানে না জিনিসপত্রের দাম অত্যাধিক, তো সেই কারণে আমি এখানে খুব একটা জিনিস কিনি না, মানে খুব আর্জেন্সি না থাকলে কিনি না। তো চলো কি পাঠিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে পাঠিয়েছে বেশ কয়েকটা নাইটি আর হচ্ছে দুটো গামছা। তো চলো প্রথমে একটা নাইটি দেখাই।
এটা হচ্ছে গোল গলা একটা নাইটি, মানে গোল গলা, আমি খুব একটা গোল গলা পরি না, ওই মানে 3/4 হাতা কলার দেওয়া পরি, কিন্তু এখন যেহেতু গরম তো সেই কারণে গোল গলা একটা নাইটি পাঠিয়েছে, সাদার মধ্যে লাল ঝুরু প্রিন্ট, বেশ ভালো। আর কাপড়ের কোয়ালিটিও না বেশ ভালো আর কি। তো এখানে এই নাইটিগুলো নিতে গেলে মোটামুটিভাবে তোমার 350-400 টাকা পড়েই যাবে। তো সেই কারণে আমি এখানে খুব একটা জিনিস আর কি কিনি না। তো এই হচ্ছে একটা নাইটি, আর এটাও একটা গোল গলা, মানে যা পাঠিয়েছে সবই গোল গলা নাইটি, যেহেতু এখন গরম। আর আমি যখন বাড়ি গেছিলাম তখন নিয়ে এসেছিলাম ফুল হাতা কলার দেওয়া, তো এত গরমে তো পরা যাবে না, যতই এখানে বৃষ্টি হোক না কেন, তো এত গরমে পরা যাবে না বলে ওগুলো আর পরি না। আর এটাও একটা গোল গলা নাইটি, এর সামনে পেছনে বোথ সাইড পরা যাবে। তো এটা লালের মধ্যে সাদা ঝুড়ি প্রিন্ট, কেমন লাগছে জানিও। তো এটাও পাঠিয়েছে শাশুড়ি মা। আর এখানে আছে হচ্ছে একটা হলুদ কালারের নাইটি, এটা হচ্ছে তোমার সামনে সামনে আর কি, এটা হচ্ছে এই বোতামগুলো দেওয়া আছে, আর এটা কিন্তু স্লিভলেস আর কি। তো স্লিভলেস নাইটি আমি বাড়িতেও পরি, দেখেছো আমার। আর এখানে আমি এর আগের বছর যখন এসেছিলাম তো তখন একটা নিয়ে আসছিলাম, তারপর আর কেনা হয়নি। তো এখানে যখন আমি নাইটি কিনতে যাই, দাম শুনে আমার মাথা খারাপ হয়ে গেছে। এতে না হাতও আছে, যদি তুমি চাও হাতও লাগাতে পারো। তো আমি এখন এই মুহূর্তে হাতটা লাগাবো না, দেখা যাক। হাতটা আছে তোমার এই সাইডে, কোথায় যেন দেখলাম, এই দেখো, তুমি যদি চাও হাত দিয়েও পরতে পারো। তো দেখা যাক, আগে পরি, পরে দেখি, যদি প্রয়োজন পড়ে হাতা লাগানো তাহলে লাগিয়ে নেব। তো এই হচ্ছে নাইটি, একটা দুটো তিনটে, এই তিনটে নাইটি পাঠিয়েছে। আর আমার ভীষণ পছন্দ হয়েছে, বিশ্বাস করো ভীষণই পছন্দ হয়েছে। আর সত্যি কথা বলতে গিয়ে দেখো, কেউ যদি ভালোবেসে তোমাকে কিছু পাঠায়, সেটা দেখবে মানে একটা আলাদা রকম আনন্দ কাজ করে আর কি, যে চলো বাড়িতে নেই তবুও, মানে এখন আমের সিজন, আমাদের মালদাতে তো আম জানোই, কেউ 5 টাকা কিলোও কেউ খায় না, আগে তো 1 টাকা কিলোও কেউ খেত না। আর যেহেতু আমার শ্বশুরবাড়িতে আম গাছ খুব একটা নেই, দু একটা আছে, খাওয়ার কাজ হয়ে যায়, তো ওনারা বাড়ি থেকে কিছুটা আমও পাঠিয়েছে। আর আমগুলো না এতটা পরিমাণ গরম আমাদের ওখানে মালদাতে, তো কিছুটা পরিমাণ হচ্ছে ফ্রিজ থেকে দিয়েছিলো আর কিছুটা মানে টাটকা আম দিয়েছিলো। তো ওই আমগুলো পেটি করার সময় জানি না কি হয়েছে, অর্ধেকটা আম না খারাপ হয়ে গেছে, তো সেই জন্য একটুখানি মন খারাপ। তো চলো কোনো ব্যাপার না। তো এই নাইটিগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এইখানে হচ্ছে গামছা, মানে একটা আমার জন্য পাঠিয়েছে, এটা সম্ভবত বোধহয় আমার জন্য, যেহেতু লাল। আর গামছা যদিও আমার এখানে খুব একটা লাগে না, টাওয়াল আছে, টাওয়াল দিয়েই কাজটা হয়ে যায়। আর এইটা পাঠিয়েছে বোধহয় তোমাদের দাদাভাইয়ের জন্য, কেননা ছেলে মানুষের একটু বড় টাইপের গামছা লাগে। আর এই গামছার প্রিন্টটা না বেশ সুন্দর, ভালো লাগছে আর কি।
তো এই গামছাটা দেখে আমার একটা শাড়ির কথা মনে পড়ে গেল, মানে আমার শাশুড়ি মায়ের এরকম একটা সেম শাড়ি আছে, তো মনে হচ্ছে শাড়ি। তো এই জিনিসগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আমার তো বেশ পছন্দ হয়েছে আর মানে অনেক ভালোও লাগছে আর কি। তো আর আজকে না মনটা অনেকটাই শান্তি আছে এই কারণে, কেন কি আজকে আমাবতী, যারা বাঙালি তারা জানো আমাবতী দিন হচ্ছে দুধ আম দিয়ে ঠাকুরকে দিয়ে তারপরে পুজো দিয়ে তারপরে খেতে হয়। কারো কারো বাড়িতে পিঠে বানায়, কারো কারো বাড়িতে পায়েস রান্না করে। যেমন আমার শ্বশুর বাড়িতে হচ্ছে পায়েস রান্না করে, কচুর শাক রান্না করে, সকালবেলা উঠে পুজো দিতে হয়। আর আমার বাবার বাড়িতে নিয়ম হচ্ছে পায়েস থাকবে, দুধ আম খেতে হবে, সঙ্গে হচ্ছে পিঠে কচুর শাক, এটা হচ্ছে রুল। তো আমরা বাড়ির বাইরে আছি বলে সেই নিয়মগুলো হয়তো মানতে পারিনি, কিন্তু কী আর করা যাবে বলো। আম দুধটা ঠাকুরকে দিয়েছি আর আমরাও একটুখানি খাবো। তো এই ছিল হচ্ছে আমার জন্য একটা সারপ্রাইজ বলতে পারো। আমিও জানতাম না যে বাড়ি থেকে এসব কিছু পাঠিয়েছে। আর যে দিদিভাই মানে ছুটি কাটিয়ে আসছিলো ওনাদের কাছেই আর কি পাঠিয়েছে, দাদা এসে আর কি দিয়ে গেছে জিনিসগুলো।
তো এই আমগুলো না আমার শ্বশুরমশাই বাড়ি থেকে পাঠিয়েছিলেন, কিন্তু আমার ভীষণ মন খারাপ লাগছে যে এতগুলো আম পাঠানোর পরে না আমগুলো অনেকটা আমই ফেলে দিতে হয়েছে, খারাপ হয়ে গেছিলো। আর কিছুটা পরিমাণ আম আমাদের যাদের সাথে খুব ক্লোজ বন্ডিং তাদেরকে দিয়েছি, আর এই কটা আমরা খাওয়ার জন্য রেখে দিয়েছি। তবে মনে হচ্ছে থাকবে না, খারাপ হয়ে যাবে। দেখা যাক কতদিন কি যায় না যায়।
ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।